হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অম্লান চক্রবর্তী চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে চলুন দেখা যাক আজকে আমরা কি ধরনের ছবি তুলব। তো আজকে যে ছবিটা তুলবো সেটা হচ্ছে অনেকটা এরকম, অর্থাৎ যখন আমরা ভাবি যে কোনো বইয়ের থেকে জাস্ট একটা ওয়ার্ডকে ফোকাস করে কিভাবে ছবি তোলা যায়, তাই না? তো এরকম অনেক ছবি আপনারা ইন্টারনেটে সার্চ করলেই পাবেন, বাট কীভাবে এই ছবিটা তুলতে হবে সেটা হয়তো বা কোথাও পাবেন না, সেটা পাবেন শুধু আমাদের ভিডিওতে। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে চলুন আর ন্যাকামি না করে শুরু করা যাক আমাদের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে প্রত্যেকবার আমি যা বলি সেটাই বলছি আরেকবার। চলুন সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর সাথে সাথে বেল আইকনটাকে প্রেস করে দিন। ঠিক আছে ফ্রেন্ডস, এতে করে কী হবে, আপনারা আমাদের নতুন ভিডিওগুলো নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আর দেরি করব না। তো এই ছবিটা তুলতে গেলে আমাদেরকে কি কি করতে হবে সেটা করার আগে আমি আগে বলে দিই আমাদের কি কি প্রয়োজন। ঠিক আছে ফ্রেন্ডস, তো সবার আগে আমরা ছবি তো মোবাইল ফোন দিয়ে তুলবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমরা ক্যামেরা দিয়ে ছবি তুলবো না, কারণ সবার কাছে তো ক্যামেরা নেই। তাই মোবাইল ফোন হচ্ছে আমাদের এই নর্মাল, আমি যে এই ডে টু ডে ইউজের মোবাইল ফোনটা ইউজ করি সেই ফোনটাকে ইউজ করব। দেন এখানে আমাদের যেহেতু কোনো একটা ওয়ার্ডের ছবি তুলবো, তাই প্রথমে কি লাগবে, বই। এবং আমরা যেহেতু বাংলায় এই ভিডিওটা তৈরি করছি তাই আমাদের বইটা হবে বাংলা। তো চলুন, এটা হচ্ছে আমার একটা গিফট ছিল বইটা, বিশ্বের সেরা রহস্য সামথিং। ঠিক আছে, সো আমি ডিটেকটিভ বই পড়তে ভালোবাসি, তো এটা একটা ডিটেকটিভ বই। ওকে, সো এখান থেকে আমরা একটা ছবি তুলবো এবং তার সাথে সাথে কোথায় রাখলাম, 1 মিনিট প্লিজ, আমি খুঁজে পাচ্ছি না। এক মিনিট, ভিডিওর ভেতর কেউ এগুলো রাখে না, বাট আমি রাখি। হ্যাঁ, সত্যি তো খুঁজে পাচ্ছি না। ওকে, সো আমি পেয়ে গেছি। আফটার অল এটা হচ্ছে গিয়ে আমাদের সেই লেন্স। ওকে ফ্রেন্ডস, ফোকাস নিচ্ছে না লেন্সটায়, 1 মিনিট, লেন্সে ফোকাস। তো এটা হচ্ছে আমাদের সেই লেন্স, এটার মধ্যে একটা ক্লিপ আছে। ওকে ফ্রেন্ডস, তো এই ক্লিপ দিয়ে আপনারা মোবাইলটাকে এখানে অ্যাটাচ করে দিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, তো এই লেন্সটা দিয়ে আমরা ছবিটা তুলবো। এই লেন্সটা হচ্ছে কি ম্যাক্রো লেন্স, তো কোনো কিছুকে খুব কাছের থেকে ছবি তোলার জন্য এই লেন্সটাকে ইউজ করা হয়। ওকে ফ্রেন্ডস, তো একদম সিম্পল একটা লেন্স, আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্টে খুব সহজেই এরকম লেন্স কিনতে পাবেন। খুব বেশি প্রাইসিংও না, I think 100 থেকে 150-র মধ্যে হবে। প্রাইসটা আমার ঠিক খেয়াল নেই এবং প্রাইসটা তো ফ্ল্যাকচুয়েট করে। সো আপনারা লিঙ্কে যাবেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনারা এই লেন্সটাকে কিনে নিতে পারেন। এবং যদি কারো কাছে লেন্স কেনার অবস্থা না থাকে, সে নর্মালি ছবিটা তুলতে পারেন, পরে আর্টিফিশিয়ালি ব্লার করার চিন্তা ভাবনা করা যাবে। তো লেন্সটাকে কীভাবে অ্যাটাচ করবো সেটা দেখে নিই। প্রথমে হচ্ছে গিয়ে আমাদের ক্যামেরায় যাব, অর্থাৎ মোবাইলের ক্যামেরা। তো মোবাইলের ক্যামেরায় দেখবো হচ্ছে কি আমাদের এই যে এই দুটো ক্যামেরা আছে, সো এই দুটো ক্যামেরার মধ্যে কোন ক্যামেরাটা মেইন ক্যামেরা। আমার যেই ওপরের ক্যামেরাটা আছে, ওপরের ক্যামেরাটা হচ্ছে আমার মেইন ক্যামেরা। সো আমার মেইন ক্যামেরাতে আমি লেন্সটাকে এভাবে অ্যাটাচ করে দেবো। এটা ক্লিপ আছে। ওকে ফ্রেন্ডস, তো কোনো প্রবলেম নেই অ্যাটাচ করতে। ওকে, আমি অ্যাটাচটা করে নিচ্ছি।
ওকে ফ্রেন্ডস, তো এটা অ্যাটাচ হয়ে গেছে পারফেক্টলি। দেন এবার আমি কি করব, এবার আমি মোবাইলের ক্যামেরা অ্যাপটাকে খুলবো। তো ক্যামেরা অ্যাপটাকে খুলবো তো অবশ্যই, তার সাথে সাথে বইটাকেও খুলতে হবে। ওকে ফ্রেন্ডস, চলুন বইটাকে খুলে নিই। ওকে, তো বইটাকে খুলে নিয়ে আমাদের একটা পারফেক্ট ওয়ার্ডকে খুঁজে বের করতে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, তো ওই ওয়ার্ডটাকে খুঁজে বের করে তারপরে আমরা ছবিটা ক্লিক করব। ওকে, সো আপনারা আমার সেট আপটা দেখে নেবেন প্লিজ। আমি এটাকে এখানে নিয়ে আসছি, ক্যামেরাটাকে। ওকে, সো এটা হচ্ছে কি আমার এই পাশে লাইট আছে, লাইটটার আমি পজিশন চেঞ্জ করব। লাইটের পজিশনটা আমি আনবো অনেকটা এরকমভাবে। ওকে ফ্রেন্ডস, তো দেখে নেবেন আপনারা লাইটের পজিশনটা কি আছে এবং বইটা কি পজিশনে আছে। ওকে, সো এখানে একটু ওভার এক্সপোজড লাগছে, সো আমি একটু কমিয়ে দিই এটাকে, এক্সপোজারটাকে। ওকে, এবার চলুন তাহলে ছবিটাকে ক্লিক করা যাক। তো ছবিটা ক্লিক করতে গেলে আমার এই হাতে আমি আমার ফোনটাকে নিয়ে নিয়েছি। ওকে ফ্রেন্ডস, তো আমি ক্যামেরাটাকে এই সাইডে রাখছি। তো এখান থেকে আপনারা ছবিটা ক্লিক করবেন। আমি ক্যামেরাটাকে এই সাইডে রাখছি যাতে আপনারা দেখতে পারেন আমি কিভাবে ছবিটাকে ক্লিক করছি। ওকে, সো এখানে ক্যামেরাটা থাকলো। ওকে ফ্রেন্ডস, এবার ফ্রেন্ডস তো আমি ছবিটাকে এইভাবে ক্লিক করব। ঠিক আছে, যে লাইনগুলো আছে লাইনগুলোর সাথে সাথে না, লাইনগুলো থেকে একটু কার্ভ করে ছবিটাকে ক্লিক করতে হবে। ওকে, সো আমি এখানে আপনারা যাতে স্ক্রিনে দেখতে পারেন তাই আমি স্ক্রিন রেকর্ডিংটাও এখানে অন করে দেবো। ওকে ফ্রেন্ডস, তো স্ক্রিন রেকর্ডিং অন করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমাকে খুব কাছে নিয়ে যেতে হবে। ওকে ফ্রেন্ডস, তো আমি এটাকে খুব কাছে নিয়ে যাচ্ছি। এখানে একটা ওয়ার্ড আছে তীব্র। ওকে ফ্রেন্ডস, তো আমার ওটাই টার্গেট, আমি ওই তীব্র শব্দটাকেই ক্যাপচার করতে চাই। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন তীব্রতে নিয়ে যাচ্ছি, একদম সিম্পল ফ্রেন্ডস। বাট একটা কথা, যখন আপনি এই ধরনের লেন্স ইউজ করবেন তখন আপনার অটো ফোকাস কোনো কাজ করবে না, সো আপনাকে ম্যানুয়ালি সব ফোকাসিংয়ের কাজগুলো করে নিতে হবে। ওকে ফ্রেন্ডস, তো আমি এখানে ম্যানুয়ালি তীব্র শব্দটাকে ক্লিক করলাম। ওকে ফ্রেন্ডস, দেন আরও কিছু শব্দ খুঁজে বের করা যাক। ওকে, এখানে আরেকটা ইন্টারেস্টিং শব্দ আমি পেয়ে গেছি যার নাম হচ্ছে শ্রদ্ধা। ওকে, সো শ্রদ্ধা খুঁজে পাচ্ছি না আমি এখান থেকে। ওকে, এবার পেয়ে গেছি।
ক্লিকড। ঠিক আছে ফ্রেন্ডস, তো এরকমভাবেই আপনারা ইচ্ছে করলেই বিভিন্ন রকম সেন্টেন্সগুলোকে নিয়ে বাংলা বা ইংলিশ সেন্টেন্সগুলো থেকে আপনারা খুঁজে বের করতে পারেন যে কোন ছবিটায় কোন ইমেজে আপনি ইউজ করবেন ফোকাসড বা এই ধরনের প্যাশন, সাকসেস, এই টাইপের যে কোনো ওয়ার্ডকে আপনি এভাবে ক্লিক করে নিতে পারেন। ঠিক আছে ফ্রেন্ডস, তো চার সাইডটা ব্লার থাকবে এবং আপনি যেটাকে শুধুমাত্র ফোকাস করতে চাইছেন সেটাই হবে ফোকাসের মধ্যে। ওকে ফ্রেন্ডস, তাহলে চলুন এই স্ক্রিন রেকর্ডিংটাকে আগে অফ করি। আপনারা যে এডিটিং টিউটোরিয়ালগুলো আছে সেগুলো থেকেই ইচ্ছে করলে এই ছবিগুলোকে এডিট করে নিতে পারেন। তো এগুলো এডিট করা খুব একটা কঠিন কোনো ব্যাপার নয়। তো এটা ছিল আজকে সামান্য একটি টেকনিক, যেই টেকনিক দিয়ে আপনারা ঘরে বসেই ফটোগ্রাফি করতে পারেন। যেহেতু আমরা এখন বাইরে যেতে পারছি না, হয়তোবা এই ভিডিওটা যখন আপনারা দেখছেন তখন আপনারা বাইরে যেতে পারছেন, বাট যখন আমি ভিডিওটা বানিয়েছিলাম তখন আমরা ইজিলি বাইরে বেরোতে পারছিলাম না করোনা ভাইরাসের জন্য, এফেক্টটা খুব বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। এরকমভাবে ছবি তুলতে থাকুন এবং বাড়িতে থাকুন, সেফ থাকুন। তার সাথে ডিসক্রিপশন বক্সে আমাদের যে দুটো লিঙ্ক দেওয়া আছে সেই দুটো লিঙ্কে ক্লিক করুন এবং দুটো লিঙ্কে ক্লিক করলে কী হবে, একটা ফেসবুক এবং একটা ইনস্টাগ্রামের লিঙ্ক। ফেসবুকে তো আমরা আমাদের ইউটিউবের মতোই ভিডিও পোস্ট করা শুরু করেছি, সো আমাদের ভিডিওগুলো আপনারা ফেসবুকেও দেখতে পাবেন। আর সাথে সাথে ইনস্টাগ্রামে ফটোগ্রাফি সম্পর্কে অনেক আপডেট এবং নিউ আইডিয়াসগুলো দেখতে পাবেন। ওকে ফ্রেন্ডস, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটাকে প্রেস করে দিন। Thank you and good night.
Audio Jungle.